একুশে ফেব্রুয়ারি এই দিনটা এলেই আমরা ফুল হাতে নিই, নীরবে দাঁড়াই শহীদ মিনারের সামনে, আর মনে মনে বলি, ভাষার জন্য রক্ত দিয়েছিল ওরা। কিন্তু একটা প্রশ্ন খুব কমই করি, ওরা কি শুধু রক্ত দিয়েছিল, নাকি ওরা আমাদের জন্য রেখে গেছে একটা ভাষার চেয়েও বড় দায়িত্ব? আজ আমি বলবো একুশে ফেব্রুয়ারির সেই গল্প যেটা বইয়ে খুব কম লেখা আছে, কিন্তু মানুষের বুকের ভেতরে আজও কাঁপে। এই গল্প শুধু অতীতের নয়, এই গল্প আমাদের বর্তমান আর ভবিষ্যতের। গল্পের নাম একুশে ফেব্রুয়ারি, যে ভাষা রক্ত চাইল কিন্তু ঘৃণা শেখালো না। একুশে ফেব্রুয়ারি ভোরের বাতাসে আজ অন্যরকম একটা নীরবতা। শহীদ মিনারের সাদা পাথরগুলো আজও কিছু বলতে চায়, কিন্তু আমরা কি কখনো ঠিক করে শুনেছি? আমরা সবাই জানি এই দিনে ভাষার জন্য রক্ত ঝরেছিল, কিন্তু আমরা খুব কমই জানি এই ভাষা আন্দোলনের ভেতর এমন কিছু গল্প আছে যেগুলো ইতিহাসের পাতায় নেই, কিন্তু মানুষের বিবেকে আজও লেখা আছে। আজ সেই অজানা কথাগুলোই আমি আপনাদের বলবো। ভাষা আন্দোলনের প্রথম শহীদ ঢাকা নয়। অনেকে ভাবেন একুশে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন মানেই ঢাকা, কিন্তু ইতিহাস বলে অন্য কথা। উনিশশো আটচল্লিশ সালে মার্চ মাসে ঢাকার আগেই চট্টগ্রাম ও রাজশাহীতে বাংলা ভাষার দাবিতে ছাত্রদের ওপর লাঠিচার্জ হয়। আর সবচেয়ে অবাক করা তথ্য, ঢাকার বাইরে প্রথম ভাষা শহীদ হন শিলচরে, আসাম। আসামের শিলচরে উনিশশো একষট্টি সালে এগারো জন বাঙালি সেখানে প্রাণ দেন, শুধু এই জন্য তারা বাংলায় কথা বলতে চেয়েছিলেন।
ভাষার জন্য রক্ত শুধু বাংলাদেশে নয়, বাংলার অস্তিত্ব যেখানেই ছিল সেখানেই দিতে হয়েছে। শহীদদের শেষ কথা লেখা হয়নি খাতায়। একুশে ফেব্রুয়ারি শহীদের অনেকের শেষ কথা আমরা জানি না, কারণ তাদের অনেককে গ্রেপ্তার অবস্থায় জেলখানার ভেতরে বা পুলিশের গুলিতে মারা যেতে হয়েছিল। কোনো ডায়েরি, চিঠি, শেষ বক্তব্য রেখে যাওয়ার সুযোগই পাননি। কিন্তু এক অজানা তথ্য হল, ঢাকা মেডিকেলের এক ওয়ার্ড বয় পরে বলেন, গুলিবিদ্ধ এক ছাত্র ফিসফিস করে বলেছিলেন, মাকে বলিস আমি বাংলার জন্য কেঁদেছি। এই কথা কোথাও লেখা নেই, শুধু একজন মানুষের মনে বেঁচে আছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটা এক রাতে লেখা হয়নি। আমরা জানি গানটা বিখ্যাত, কিন্তু খুব কম মানুষ জানে এই গানটি এক টানা লেখা হয়নি। প্রথম লাইন লেখা হয় জেলখানায়, দ্বিতীয় অংশ লেখা হয় পালিয়ে থাকার সময়। সুর ঠিক করা হয় বহু পরে, গোপনে। আর সবচেয়ে আশ্চর্য তথ্য, এই গান প্রথমবার প্রকাশ্যে গাওয়া হয়েছিল চুপি চুপি, কারণ তখন এই গান গাওয়া ছিল অপরাধ। ভাষার গান তখন ছিল বিপ্লব। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক হলো যেভাবে, সেই অজানা তথ্য। আজ পুরো পৃথিবী একুশে ফেব্রুয়ারিকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে মানে। কিন্তু জানেন কি, এই প্রস্তাব আসে বাংলাদেশ সরকারের কাছ থেকে নয়। প্রথমে এই উদ্যোগ নেন কানাডায় থাকা এক বাংলাদেশি, রফিকুল ইসলাম। তিনি দেখেছিলেন বিদেশে বড় হওয়া বাচ্চারা ধীরে ধীরে মাতৃভাষা ভুলে যাচ্ছে। তিনি একা হাতে ইউনেস্কোতে চিঠি পাঠান। পরে বাংলাদেশ সরকার সেটাকে সমর্থন করে। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো স্বীকৃতি দেয়।
একজন সাধারণ প্রবাসীর ভাবনা। আজ বিশ্বের একশো নব্বইটা দেশেরও বেশি এই ভাষা দিবস পালন করে। ভাষা আন্দোলনে নারীদের নাম আমরা খুব কমই জানি। Ekushey ফেব্রুয়ারি বললেই আমরা পুরুষ শহীদদের নাম বলি, কিন্তু অজানা সত্য হলো, পুলিশের গুলি যখন চলছিল, অনেক নারী হাসপাতালে রক্তদান করেছিলেন গোপনে। কেউ কেউ ছাত্রদের লুকিয়ে রেখেছিলেন নিজের বাড়িতে। একজন ছাত্রী নিজের ওড়না ছিঁড়ে রক্তক্ষরণ বন্ধ করেছিলেন এক আহত আন্দোলনকারীর। কিন্তু তাদের নাম নেই কোনো শহীদ মিনারে। ভাষা শুধু রক্তে নয়, নীরব ত্যাগেও বেঁচে থাকে। ভাষা আন্দোলনের আসল শিক্ষা কি জানেন? Ekushey ফেব্রুয়ারি আমাদের শেখায় না ঘৃণা করতে, প্রতিশোধ নিতে, অন্য ভাষাকে ছোট করতে, বরং শেখায় নিজের ভাষাকে ভালোবাসতে, অন্যের ভাষাকেও সম্মান করতে, পরিচয় লুকিয়ে না রেখে মাথা উঁচু করে কথা বলতে। এই আন্দোলন ছিল ভাষার পক্ষে, কোনো ভাষার বিরুদ্ধে নয়। এটাই সবচেয়ে বড় অজানা সত্য। Ekushey ফেব্রুয়ারি মানে শুধু ফুল দেওয়া নয়, Ekushey ফেব্রুয়ারি মানে নিজের ভাষায় ভাবা, নিজের ভাষায় স্বপ্ন দেখা আর অন্যের ভাষাকেও সম্মান করা। যে ভাষা রক্ত নিয়েছিল, সে ভাষা আজও আমাদের কাছে শুধু একটাই প্রশ্ন করে, তুমি কি আমাকে শুধু আজ মনে করো না প্রতিদিন? Ekushey ফেব্রুয়ারি মানে শুধু একদিন নয়, এটা একটা শপথ নিজের ভাষাকে ভালোবাসার, নিজের পরিচয় লুকিয়ে না রাখার আর অন্যের ভাষাকেও সম্মান করার। যে ভাষা রক্ত নিয়েছিল, সে ভাষা আমাদের কখনো ঘৃণা শেখায়নি। সে শুধু শিখিয়েছে মাথা উঁচু করে কথা বলতে। আজ যদি শহীদরা আমাদের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, তোমরা কি এখনো বাংলায় স্বপ্ন দেখো? আমাদের উত্তর যেন নীরব না হয়, উত্তর যেন আমরা মাথা উঁচু করে বলতে পারি, হ্যাঁ, আমরা এখনো বাংলায় স্বপ্ন দেখি। কেমন লাগলো আমার এই গল্প পাঠ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে আজকের মতন মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। শুভ মাতৃভাষা দিবসে সকলকে জানাই আমার এবং আমার পরিবারের থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।